বিশ্ব টেলিযোগাযোগ ও তথ্য সংঘ দিবস 2025 উপলক্ষে আমরা বিটিআরসিতে এসেছি। এখানে আমরা আমাদের বিভিন্ন প্রোডাক্ট শোকেস করছি। এখানে আমাদের আছে জেনএক্স 2 মডেল। এটি একটি বাজেট ফ্রেন্ডলি মোবাইল এবং বেশ ডিউরেবল। আমরা এখানে তিনটে সিরিজ নিয়ে এসেছি আজকে, জেনএক্স 2, জেনন সিরিজ এবং হচ্ছে নেক্সজি সিরিজ। জেনন সিরিজটা আমাদের একটা প্রিমিয়াম লেভেলের সিরিজ। এটা হচ্ছে জেনন X91 model. এটা 120 হার্জ ডিসপ্লে, অ্যামোলেড ডিসপ্লে, 12 GB RAM, 256 GB ROM এবং এটিতে সনি 64 মেগাপিক্সেলের সেন্সর ইউজ করা হয়েছে রিয়ার ক্যামেরায়। এটি আমাদের একটি আপকামিং ফোন নেক্সজি N75। এটি অ্যান্ড্রয়েড 15 ভার্সনের সাথে যাচ্ছে। এটি ইনশাল্লাহ কুরবানি ঈদের আগেই লঞ্চ করা হবে মার্কেটে। এটি আরেকটি ফোন নেক্সজি N10 ultra. এটি মিডিয়াটেক G85 chipset দিয়ে গিয়েছে মার্কেটে এবং এটার পারফরমেন্স বেশ ভালোই। এটি একটি নতুন ফোন, অ্যান্ড্রয়েড 15 গো এডিশন নিয়ে গিয়েছে, নেক্সজি N27। এটার ইউজার ফিডব্যাক বেশ ভালো পাচ্ছি আমরা। এবং ফাইনালি আমি যেটা দেখাতে চাচ্ছি, এক্সিয়ন A7700। এই ডিভাইসটি একটি ফিচার ফোন যেটি 4G support করে। এই ডিভাইসটি দিয়ে ইউজাররা ফেসবুক চালাতে পারবেন, টিকটক চালাতে পারবেন এবং ইউটিউবও চালাতে পারবেন। এছাড়াও তারা বিভিন্ন গেম খেলতে পারবেন, যেটা স্মার্টফোনে যেভাবে করা যায়। এটি একটি হচ্ছে ক্লাউড বেসড টেকনোলজি। আমাদের এখানে এসে ওভারঅল এক্সপিরিয়েন্স বেশ ভালো। এখানে টেক ইনথুসিয়াস্টরা সবাই এসেছেন, তারা আমাদের প্রোডাক্ট দেখছেন, আমরাও বিভিন্ন অপারেটর, আইএসপি প্রোভাইডার তাদের প্রোডাক্ট দেখছি। একটা সব টেক এনথুসিয়াস্ট মানুষদের মধ্যে একটা ভালো কোলাবোরেশন হচ্ছে, নিউজ ইনফরমেশন আদান প্রদান হচ্ছে। আমরা এটাকে বেশ পজিটিভলি নিচ্ছি এবং বেশ অনুষ্ঠানটা বেশ ভাইব্রেন্টভাবে আগাচ্ছে।
এখানে আমরা নিয়ে এসেছি আমাদের বিভিন্ন ট্যাব এবং হচ্ছে আমাদের রাউটার। আর এগুলো হচ্ছে আমাদের লেটেস্ট টেকনোলজি। রাউটার হচ্ছে আমাদের ওয়াইফাই 6-এর প্রথম ওয়াইফাই 6-এর রাউটার এটা। এটার হচ্ছে কাভারেজ এরিয়া খুবই ভালো, 2000 স্কোয়ার ফিট এরিয়া কাভার করতে পারে। প্লাস হচ্ছে এটা 1500 এমবিপিএস। তাছাড়া আমাদের এখানে আছে হচ্ছে আমাদের এটা হচ্ছে সিম সাপোর্টের একটি রাউটার। এটা হচ্ছে আমাদের ওয়ালটন ডিজিটেক ইন্ডাস্ট্রির একটা খুবই ভালো প্রোডাক্ট। এটা Bangladesh এর মার্কেটে এখন সিম সাপোর্টের প্রোডাক্টের ভিতরে আমাদেরটাই বলা যায় সবচেয়ে ভালো। তো এটা হচ্ছে আমাদের সিম সাপোর্টেড প্লাস ব্রডব্যান্ড সাপোর্টেড দুইটাই করতে পারে। তো এটাতে হচ্ছে আপনার 300 এমবিপিএস এর স্পিড পাবেন। এটা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ 4000 এমএএইচ এর ব্যাটারি আছে। এটা হচ্ছে কারেন্ট চলে গেলেও ইউজ করতে পারবেন। তাছাড়া এখানে হচ্ছে আমাদের ওয়ালটন ওয়ালপেড 10H Pro Max আছে। এটা হচ্ছে 8 128 জিবি ভেরিয়েন্ট। এখানে হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন 14 দিয়ে রান করতেছে এটা। তার উপরে এইখানে হচ্ছে আপনার উইথ কিবোর্ড একটা কিবোর্ড পাবেন। এটা হচ্ছে এটার সাথে অ্যাডজাস্ট একটা কিবোর্ড আছে। আর তাছাড়া এটা হচ্ছে আমাদের একটা লেটেস্ট একটা মডেল ওয়ালপেড 9G। এটা হচ্ছে 4 180, 4 GB RAM, 180 GB, 128 GB variant. তো এটা হচ্ছে আমাদের খুবই লেটেস্ট টেকনোলজি, একদম যেটা আপডেট মডেল আছে।